নমস্কার দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সালে বিভিন্ন তত্ত্ব আপনাদের সামনে দিচ্ছি এবং লাস্টে প্রত্যেকের ব্যাপারে একটা করে প্রতিকার দেবো। প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে সেই টোটকা করলে অনেকটা ভালো থাকবে। আজ একটি একটা ভাবের বিচার দেখো, অষ্টম ভাবের ফল। ধরো অষ্টম ভাব বলতে কি, আপনার লগ্ন যেখানে হোক সেইখান থেকে এক কাউন্ট করে ফার্স্ট হাউস আট নম্বর ঘরে চলে যাবেন। আপনার জন্মকুণ্ডলী খুলে আট নম্বর ঘরে চলে যাবেন যে আপনার মৃত্যু বা কিভাবে দুর্ঘটনা হতে পারে বা আপনার কেমন ধরনের ভালো হবে। অষ্টম ঘরটা আমাদের কি? অষ্টম ঘরটা হলো আমাদের দুর্ঘটনা, মৃত্যু এবং গোপন বিদ্যা বা কিছু পৈতৃক সম্পত্তি, এই ধরনের বিচারটা করা হয়। ধরো আমরা যদি এখানে লগ্ন হয়, লং হয়, তাহলে এটা বৃশ্চিক রাশি ঘর লগ্ন হবে, অষ্টম ভাব হবে। আমি একটা লগ্ন দিলাম এখানে, যে কোনো লগ্ন হতে পারে। তাহলে লগ্ন থেকে ফার্স্ট হাউস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই এটাকে বলে অষ্টম ভাব। এই অষ্টম ঘরকে আমাদের বলা হয় একরকম কেমন সেই জাতকের দুর্ঘটনা হতে পারে বা তার জীবনে কি ঘটতে পারে, কোন গ্রহ অষ্টম ঘরে বসলে কি ফল দান করে থাকে। আমি নটা গ্রহ নিয়ে অষ্টম ঘরে ভাবে ফল জানাবো। আপনাদের ক্ষেত্রে কতটা মেলে কমেন্টে জানাবেন। এবং আমার ছকে অষ্টম ঘরে এই নটি গ্রহের মধ্যে কোন গ্রহ বসে আছে জানতে পারবেন আমরা মৃত্যু কিভাবে হতে পারে বা শরীর শারীরিক কেমন যাবে বা দুর্ঘটনা আছে কি না বা কিছু গোপন তত্ত্ব, কোনো নেগেটিভ থাকলে তার প্রতিকারও জানাবো। লাস্ট পর্যন্ত দেখবেন, প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে আমি এখন এক লগ্ন ধরে অষ্টম ভাবে এক একটা করে কাউন্ট করব। ধরো এখানে হচ্ছে কি রবি, এই যে রবি কারণ লিখেছি, এই রবি অষ্টম ঘরে যদি রবি থাকে, আপনার লগ্ন থেকে অষ্টম ঘরে রবি থাকে, রবি হচ্ছে কি যশ, সম্মান, খ্যাতি, তেজ এবং তার শিক্ষারও একটা ভাগ, প্রকাশ, এইগুলো রবির মধ্যে আছে। অষ্টম ভাবে বসলে আপনার চোখের কোনো সমস্যা আসতে পারে, হার্টের ওপর কোনো প্রভাব পড়তে পারে। অষ্টম ভাবকে মৃত্যুভাব বলা হয়। হার্টের সমস্যা, চোখের সমস্যা, মাথার রোগ আসতেই পারে রবি থাকলে অষ্টম ঘরে। যদি চন্দ্র থাকে, অনেকে প্রশ্ন থাকতে পারে ছ নম্বর ঘর তো রোগ সুখ ব্যাধি, কিন্তু অষ্টম ঘরটা আমাদের মৃত্যুর ঘর। তাহলে সেই ঘরে থেকে রবির কিছু ক্রিয়াকার্য। এই চন্দ্র, চন্দ্র ধরো অষ্টম ঘরে বসে আছে, চন্দ্র অষ্টম ঘরে বসেছে, আপনার ক্ষেত্রে জানাবো, যার অষ্টম ঘরে চন্দ্র আছে সেই জাতকের ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট, মানসিক চাপে পড়তে পারে এবং শরীর সবসময় ক্ষীণ বা মন মানসিকতা এদের ভালো যায় না, মন মানসিকতা এদের কোনো মতে ভালো যায় না। যদিও এখানে একটা ব্যাপার আছে, লগ্ন থেকে কোন ঘরটা অষ্টম পড়ছে সেটার উপর কিছুটা আবার পার্থক্য হয়ে যায়। যেমন মেষ লগ্ন হলে বৃশ্চিকের ঘরে চন্দ্র থাকলে প্রচুর হারে মানসিক কষ্ট বা শারীরিক দুর্বলতা দিয়ে থাকে। তাহলে অষ্টমে চন্দ্র আমাদের এই ফলগুলো দান, মানসিক কষ্ট বা সবসময় মানুষের মধ্যে একটা মানে কষ্ট ভাব এদের মধ্যে থাকে। এই অষ্টম ঘরে যদি মঙ্গল আসে, এই মঙ্গল অষ্টমে চলে আসলো। মঙ্গল অষ্টমে থাকলে ব্লাড ক্ষরণের যে কোনো সমস্যা আসতে পারে, হঠাৎ করে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ হয় মঙ্গল থাকলে। কিন্তু এখানে দেখতে হবে, আমি এখানে মীন রাশি দিয়েছি কেন? মীন আর কর্কট আর বৃশ্চিকের ক্ষেত্রে তিনটে জলরাশি বলা হয়। তিনটে জলরাশির ক্ষেত্রে যদি মঙ্গল বসে অষ্টম ভাব হয়ে, আমরা লগ্ন থেকে ধরো আমি এখানে দেখাচ্ছি যে মেষ লগ্ন, তাহলে সপ্তম অষ্টম ঘর, এখানে জলরাশি ঘরে এখন মঙ্গল বসে গেল। তেমনই আমার লগ্ন চেঞ্জ করে যদি অষ্টম ঘরে এটা পড়লো, এখানে মীন রাশি ঘর অষ্টম ঘর পড়লে মঙ্গল থাকে। এটাকে বলা হয় জলরাশি ঘরে মঙ্গল মারাত্মক নেগেটিভ ফল দান করে থাকে, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতে হয়। এই কর্কট রাশি ঘরে অষ্টম ঘর যদি পড়ে তাহলে কর্কট রাশিতে মঙ্গলের নিচস্থ, আবার মঙ্গল অগ্নিকারক, আর এটা জল। বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, শারীরিক দুর্বলতা, শরীর এনার্জি নষ্ট হয়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আর লগ্ন যেখানে হোক আমরা অষ্টম ঘরে মঙ্গল থাকলে বিবাহ জীবনে কিছু সমস্যা আসবে এবং অস্ত্রপাত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টও হতে পারে। আবার যদি মঙ্গলের ওপরে কোনো শনির দৃষ্টিও পড়ে, তাহলে তিন নম্বর কাউন্ট হয়ে গেল। এটা বুধ। এই বুধ অষ্টম ঘরে যদি বসে লগ্ন থেকে, আমি দেখাচ্ছি মিথুন লগ্ন থেকে, আমরা যে কোনো লগ্ন হতে পারে, অষ্টম ভাবে বুধ বসে আছে। বুধ বসে থাকলে অষ্টমে কিছু পরের সম্পত্তির উপর একটু লালসা থাকবে এবং বিদ্যা, কিছু গোপন বিদ্যা শিখতে পারে বুধ, গোপনীয় বিদ্যা, কিন্তু পরের সম্পত্তির লালসা থেকেই যায়। এবং বুধ অষ্টমে থাকলে পাপগ্রহ কোনো দৃষ্টি থাকলে বা যুক্ত থাকলে নার্ভের কোনো সমস্যা আসতে পারে, বা হঠাৎ করে আঘাতপ্রাপ্তি হয়ে হাড়ে চোট হওয়া, অষ্টমে বুধ হাড়ে চোট হওয়া, এই ধরনের ঘটনা ঘটতে পারে। তার সাথে ছয় বারোর কানেকশনটা যদি আরও থাকে আরও সমস্যা ঘটবে। লগ্ন থেকে এই যে বৃহস্পতি, যদি এখানে বৃহস্পতি বসে, এই অষ্টম ভাবটায় বৃহস্পতি বসে, অষ্টমে বৃহস্পতি থাকলে আপনার জীবনে যে শিক্ষা লাভ করবে সেই শিক্ষাটা গুরু ধরে শিক্ষা করে ভালোই শিক্ষা অর্জন করতে পারবে। কিন্তু লিভারের কোনো রোগ, থ্যালাসেমিয়া জাতীয় রোগ বা যে ধরনের রোগ ব্যাধি হবে, এমনিতে বৃহস্পতি রোগ ব্যাধি থেকে বাঁচায়, বৃহস্পতির দৃষ্টি বা বৃহস্পতি নিজে নিজেই এখন অষ্টমে পড়ে গেছে, আমরা বিভিন্ন সমস্যা রোগ হলে সেই ধরনের লিভার সংক্রান্ত রোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। যেমন অষ্টমে মঙ্গল গ্যাস্ট্রিক আলসারও দেয়, বৃহস্পতির সঙ্গে বৃহস্পতিও সেই ধরনের মানে লিভারের সমস্যা দেয়। এই অষ্টম ঘরে শুক্র বসে আছে, এই ঠিক করেছি কেন, এই অষ্টম শুক্র এই অষ্টম ঘরে বসে গেছে। শুক্র অষ্টমে থাকলে কিডনির সমস্যা হতেই পারে, লোহার বিষয়ে কোনো রোগ, যৌন রোগ এবং গোপন মানে একরকম নারী হলে বা পুরুষ হলে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থেকে যায় এবং চারিত্রিকতার দোষ সৃষ্টিও হয় যদি শুক্র পাপযুক্ত হয়। আচ্ছা, এই শনি এই শনি অষ্টমে বসেছে, যে কোনো রোগ ব্যাধি হলে দীর্ঘস্থায়ী করে দেবে, দীর্ঘদিন ধরে ভোগাবে, বা সেই জাতকের পায়ে অঙ্গহানি হতে পারে। অষ্টমে শনি, পায়ের দুর্ঘটনা বা পা খোঁড়া হয়ে যাওয়া অষ্টমে শনি। যদি অষ্টমে এই রাহু বসে, এই রাহু এই অষ্টম ঘরে বসেছে। আমরা লগ্ন যেখানে হোক, বারবার বলছি, আমি এই লগ্ন থেকে দেখাচ্ছি, মিথুন লগ্ন থেকে, আমরা লগ্ন এখানে হতে পারে, অষ্টম ঘরে গেলে হবে, আট নম্বর ঘরে ঘুরে যাবে। রাহু বসে আছে, অষ্টমে রাহু থাকলে সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে পেটের মধ্যে কোনো সমস্যা হয়ে টিউমার থেকে আরম্ভ করে বিভিন্ন ভয়ঙ্কর কোনো কিছু হয়ে বারবার অপারেশন চালাতে পারে রাহু থাকলে। যদি কেতু থাকে অষ্টম ঘরে, অষ্টমে কেতু থাকলে সেটাও তার বিষের দিক থেকে সমস্যা, বিষ খেয়ে বিষ ইঞ্জেকশন, ভুল ইঞ্জেকশন দেওয়া, শরীরে কোনো বিষ প্রয়োগ হতে পারে, কোনো কিছু দংশন করতে পারে, গোপন শত্রুর দ্বারা আকৃষ্ট হতে পারে। কেতু, এই কেতু কেতু যদি অষ্টম ঘরে এসে বসে আপনার, আর অষ্টমে বৃহস্পতি গোপন বিদ্যা দেয়, বুধ দেয় জ্যোতিষ শিক্ষা এবং তন্ত্র শিক্ষা, বৃহস্পতি বা বুধ। শুক্র থাকলেও কিছুটা গোপন বিদ্যা শিক্ষায়, কারণ শুক্র হচ্ছে কি একজন শিক্ষক, দৈত্য গুরুদেব তিনি, বৃহস্পতিও গুরুদেব, দেবগুরু। সেই সাথে অষ্টম ঘরে এরা গোপনে কিছু বিদ্যা অর্জন করতে পারে, জ্যোতিষ শিক্ষা বা কোনো তন্ত্র শিক্ষা এদের মধ্যেই থেকেই যায়। অষ্টম ভাব ভাবটা আমাদের মৃত্যু ভাব বলা হয়। যদি অষ্টমে শনি, এই শনি আর মঙ্গল একত্রে তিন থেকে চার ডিগ্রি ফারাক, খুব কাছাকাছি, ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু হতে পারে যদি সেই অষ্টমপতির দশা চলে বা মঙ্গল বা শনির দশা চলে। এই কানেকশনগুলো জানতে হবে। অষ্টম ঘরটা আমাদের মৃত্যু, দুর্ঘটনা, আবার অষ্টম ঘর থেকে কিছু প্রাপ্তি হয়, কিছু সম্পত্তি প্রাপ্তি হয়ে থাকে, তার বিচারটা আরো অন্য অন্য ভাবগুলো দেখতে হবে। জাস্ট আমি বললাম। আর এই মীন, কর্কট, বৃশ্চিকের এই জলরাশি ঘরেতে বিশেষ করে মঙ্গল কিন্তু মারাত্মক, যদি অষ্টম ভাবে পড়ে যায় খুব মারাত্মক নেগেটিভ ফল দান করবে। মন মানসিকতা কোথায় কোনোদিন ভালো যায় না। সবসময় জিজ্ঞাসা করলে বলবে আমি খারাপ আছি, আমি ভালো নেই। অষ্টম ঘরে যদি মঙ্গল থাকে, তিনটে জলরাশি ঘর আছে, মীন, কর্কট ও বৃশ্চিকের ঘর অষ্টম ভাবে পড়ে যায়। কখন হবে? অষ্টমপতির দশায় বা শনি মঙ্গলের দশায় বা কেতুর দশায়। এই এগুলো বুঝতে হবে। আমি সিম্পল একটা অষ্টমের ভাব দেখালাম। যদি কারো বিভিন্ন সমস্যা হচ্ছে, আমি একটা প্রতিকার বলছি। অষ্টম ঘর তো মারক ঘর, একটা ভালো নারকেল নেবেন, সাদা চন্দন, অনামিকার আঙুল দিয়ে সাদা চন্দন দিয়ে বিয়াল্লিশ দিন সে নারকেলের নারায়ণ লক্ষ্মীনারায়ণ মন্দিরে রেখে বা নিজের বাড়িতে ঠাকুরের আস্তানায় রেখে লাল কাপড় বিছিয়ে তলায় একটা তামার পাত্র রেখে শ্বেত চন্দন অনামিকার আঙুল দিয়ে ওম নারায়ণায় বিষ্ণু নমঃ বা ওম নারায়ণায় নমঃ বললে হবে, ওম নারায়ণায় নমঃ। প্রত্যেক দিন চান করে এসে একটা করে ফোঁটা দেবে, বিয়াল্লিশ দিন ফোঁটাটা দেবে, তারপর চলমান জলে ওই নারকেলটাকে ভাসিয়ে দেবে। আপনার অনেকটা এই নেগেটিভ অষ্টমভাবে কোনো নেগেটিভ গ্রহের কুফল কেটে যাবে। প্রত্যেকে লাইক করুন। আমি নতুন তথ্য নিয়ে আপনার সামনে হাজির হব, বাড়িতে বসে জানবেন। পরবর্তী অংশে ভালো থাকুন, নমস্কার।